আপু বাসা চেঞ্জ কখন করবা? এটাই হচ্ছে একটা ধামাকা তোমাদের জন্য থাকবে, বাসা কখন চেঞ্জ করবো ওয়েট করো। আমার বাসার হচ্ছে ফুল ডেকোরেশন আমি চেঞ্জ করে ফেলবো। আর অনেকেই দেখলাম ক্যাপশন দিতেছে আমার বাসা বস্তি থেকে চেঞ্জ করবো। ভাই বস্তি যদি আমার বাসাই হইতো তাহলে আমি এখানে থাকতাম না, বস্তিতেই থাকতাম। তোরা বস্তি যে কিসের মিন করস আমি সেটাই বুঝি না। আগে নিজেদের জায়গাটা দেখ যে নিজেদের জায়গাটা কেমন, ঠিক আছে? তারপরে আর বস্তি যদি হয় সমস্যা কি ভাই, মানুষ তো আস্তে আস্তে নিজেদের বাসা চেঞ্জ করে। আমি হচ্ছি একদম ফুল আমার নিজের টাকায় হচ্ছে আমি আমার বাসা চেঞ্জ করবো, আমার নিজের বাসার সবকিছু চেঞ্জ করবো। সেখানে আমার কোনো ধরনের কোনো লজ্জা বা কোনো কিছুর কোনো কিছুই নেই, ঠিক আছে? মানুষের টাকায় টাকা ধার করে ঋণ করে তারপর হচ্ছে যে ফার্নিচার কিনবো, ওইরকম কোনো কিছু আমার দরকার নেই। আমি অল্প টাকায় ফার্নিচার কিনবো, আমার নিজের ইনকামের টাকা, আমার নিজের কষ্টের টাকা দিয়ে আমি সবকিছু করবো। সেখানে আমার লজ্জার কোনো কিছুই নেই, ঠিক আছে? আমি কারো থেকে ধার বা ঋণ নিয়ে কোনো কিছু করতেছি না, বা আমার কোনো ফোন সেল করে, আমার কোনো পিসি সেল করে, তারপরে হচ্ছে গাড়ি সেল করে, গাড়ি বাড়ি সেল করে আমি কোনো কিছুই করতেছি না। আপু আপনার হাসিটা অনেক সুন্দর, খুব ফিল্টার সুন্দরী আপু। হ্যাঁ আপু আমি হচ্ছে ফিল্টার সুন্দরী। দেখো আমি মানে কি বলবো, আমার এমন ফিল্টারের কারণে আমার ফেসের থেকে হাত পাই বেশি ফর্সা দেখা যায়, ফেসটাই কালো দেখা যায়। আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে আমার এমন অবস্থা হয়েছে, আমি কাজের জ্বালায় মূলত আমি চোখে দেখি না। আমার পার ডে এত পরিমাণ কাজ থাকে, মনে করো কাজের জন্য আমি চোখেই দেখতেছি না। আসলে আমার মানে সবসময় ব্যস্ত থাকতে ভালো লাগে, কারণ কি ব্যস্ত থাকলে হয় কি তোমার মানে অতীত বা লাইফের যেই যেমন সিচুয়েশন থেকেই আসো না কেন ওই কোনো কিছুই তোমার মনে থাকবে না, আর মনে পড়তেই দেবে না তুমি যদি ব্যস্ত থাকো। আর যারা হচ্ছে ব্যস্ত থাকে না তাদের হচ্ছে আজাইরা চুলকানি থাকে, তাদেরই হচ্ছে একমাত্র গুড়া কিমিতে চুলকায় বা লাড়া দেয়, এরকমই হবে। কিন্তু আমার ভাই সেই টাইমটাও নাই যে আমি কাউকে নিয়ে পড়ে থাকবো বা কিছু, আমার সেই টাইমটাও নাই।
আঁখি এটা তিশাকে উদ্দেশ্য করে কি বলল, তিশাকে ভালোভাবে বুঝিয়ে দিল সে বস্তিতে থাকে না, আর যে ফ্ল্যাটটা নিতেছে তাদের থেকে অনেক গুণ ভালো, আর নিজের টাকায় সব কিছু করতেছে। তিশার মতো ফোন সেল করে গয়নাগাটি বিক্রি করে টাকা মানুষের কাছ থেকে ধার নিয়ে করছে না, সে নিজের ইনকামের টাকা দিয়ে সব কিছুই করছে। এবার তিশাকে ভালোভাবে ধুয়ে দিল লাইভে এসে আঁখি। লাইভে এসে আরও বলেন যে মানুষ দেখি বেহায়ের মতো আমার পিছনে এখন পর্যন্ত পড়ে আছে, আমি কি করি না করি সেটা নিয়ে পড়ে থাকে সব সময়। আমি হাঁটতে গেলে মুখতে গেলে সব কিছু নিয়েই তাদের পড়ে থাকতে হয়। বিনা পয়সায় চামচা রেখেছি, সমস্যা নেই, তাদেরকে ধন্যবাদ যারা আমার বিনা পয়সায় আমার কৈফত নিয়ে পড়ে থাকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে।
দেখে অর্ডার করছি তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে। আর যদি সাথে যদি তোমরা তিনটা ফাইল একসাথে অর্ডার করো তাহলে কিন্তু সাথে কিছুটা ডিসকাউন্টও পাচ্ছ, বেশ ভালো টাকায় হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছ। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you আপু, thank you. আপু মিনি ব্লগ দিও ইউটিউবে। আপু কি বলবো, নেটের অবস্থার কথা আর বলে কোনো লাভ নেই, ফোনের নেটও চলতেছে না, ওয়াইফাইও চলতেছে না। মানে একটা রিলস আপলোড দিতে মানে অনেকক্ষণ টাইম লাগে, অনেকক্ষণ টাইম লাগে। সেখানে হচ্ছে ভ্লগ, মানে কি যে বলবো। কিন্তু তোমরা ভ্লগ পাবা, আমরা যখন হচ্ছে নতুন বাসায় যাব তখন থেকে আমি একদিনও ভ্লগ দেওয়া মিস করবো না, প্রতিদিন ভ্লগ দিব। এই জন্য হচ্ছে আমি মানে ব্যস্ততা জিনিসটা একদম কমায় আনতেছি, যার কারণে আমি বাসায় বেশিক্ষণ টাইম দিব, বাসায় থেকে হচ্ছে বাসার ভ্লগগুলো বানাবো।
চলে গেলাম, একটু রিপ্লাই দাও না। মেহরুন আপু যায়ও না, আমি এই যে রিপ্লাই দিয়ে দিছি, হয়তো দেখি নাই এজন্য। আপু আমাকে একটা রিপ্লাই দাও। তাসনিম আপু এই যে রিপ্লাই দিয়ে দিছি। আপু তোমার ওয়েট কত? আমার ওয়েট হচ্ছে এখন বাউন্ন কেজি। আমি যখন থেকে হচ্ছে এই মেডিসিনটা খাওয়া শুরু করছি তখন আমার ওয়েট ছিল বিয়াল্লিশ কেজি, এখন হচ্ছে বাউন্ন কেজি। দশ কেজি হচ্ছে আমি বাড়ছি। দশ কেজি বাড়ার কারণে কিন্তু আমাকে তোমরা বলতেছো অনেক পরিমাণ মোটো হয়ে গেছে, অনেক পরিমাণ। আপু আপনার আপু আপনার লয়ার আপুর সাথে কন্ট্যাক্ট করতে চাই। আপু তুমি হচ্ছে আমাকে ইনবক্স করবে, আমি হচ্ছে দিয়ে দিব। আর আপুর হচ্ছে আপুর মানে আইডি তো আমার এখানে আছে, তোমরা চাইলে আপুকেও ইনবক্স করতে পারো। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু আমার নামটা নাও, শামিমা আক্তার। এই যে আপু তোমার নামটা এই যে নিয়ে নিছি। আয়াসকে দেখাইতাম ভাবছিলাম, কিন্তু আয়াস হচ্ছে এই মাত্র হচ্ছে আয়াসকে আয়াসের খালামণি খাওয়াইছে, খাওয়ানোর পরে আয়াস আর ঘরে থাকবে না, তো এই জন্য হচ্ছে ঘুরতে নিয়ে গেছে, বাইরে নিয়ে গেছে। আপু আয়াস কেমন আছে? আপু আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। Thank you আপু, thank you, অনেক অনেক দোয়া করে আমার জন্য। তোমরা যারা হচ্ছে এই মেডিসিনটা নিতে চাচ্ছ তারা হচ্ছে অনেক অনেক কোশ্চেন করো আমাকে।